আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু কাঠের পাল্লা নিয়ে আসছি, এগুলো বিক্রি করেছি ঢাকার আরামবাগে। যে স্যার এই পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জহিরুল ইসলাম। তো জহিরুল স্যার আমাদেরকে মেহগনি কাঠের চৌকাঠ নিয়েছিলেন, এবারও এক পিস মেহগনি কাঠের চৌকাঠ নিয়েছেন, পাশাপাশি নয় পিস মেহগনি কাঠের পাল্লা নিয়েছেন। উনি যে কাঠগুলো নিয়েছেন এগুলোর কোয়ালিটি হচ্ছে একবারে ফুল শাড়ি কাঠ, চেম্বারে সিজনিং করা। তো আমি প্রথমে চৌকাঠটার দাম বলে দিই। এটা হচ্ছে এগারো ইঞ্চি বাই তিন ইঞ্চি থিকনেস। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে এগারো হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ। এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও একশো পার্সেন্ট শাড়ি, মেহগনি কাঠের পাল্লা, এটা থ্রি ডি নকশা করা। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনার নয় হাজার টাকা হচ্ছে পাল্লা, আর তিন হাজার পাঁচশো টাকা হচ্ছে থ্রি ডি নকশা। এটা যেহেতু ফুল বডি থ্রি ডি নকশা। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও একটা ফুল বডি নকশার পাল্লা। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা আবার একটু সাইজে ছোট, যার কারণে এটা একটু দাম কম। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও পাশে চৌত্রিশ ইঞ্চি, হাইট আছে আপনার একাশি ইঞ্চি। এটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে এগারো হাজার টাকা, থ্রি ডি নকশা। উনি যে নকশাগুলো নিয়েছেন সবগুলোই হচ্ছে থ্রি ডি নকশা পাল্লা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও আমরা ওনার কাছে এই এটা যে সেম রেট সেই এগারো হাজার টাকায় রেখেছি। উনি ডাবল পাল্লা নিয়েছেন, এখানে এটা হচ্ছে ডাবল পাল্লা। তো এই দুইটাই পাল্লায় থ্রি ডি ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন সহ দুই পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে বাইশ হাজার টাকা। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ওই যে এগারো হাজার পাঁচশো টাকা। তো গ্লাস ডোর যেটা দিয়েছি এটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা গ্লাস ডোর। তো গ্লাস ডোরটা রান্নাঘরের জন্য সবাই ব্যবহার করে। মেহগনি কাঠটা আমরা একবারে ফুল শাড়ি দুইটা কোয়ালিটি করি। আমাদের ফেসবুক পেজে যে প্রাইস লিস্টটা আপনারা দেখেছেন, আমাদের ওইখানে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে ফুল শাড়ি আর একটা হচ্ছে সারপল। তো যেটা সারপল সেটাতে হালকা পল কাঠ থাকে, অসার কাঠ থাকে, কোনো এলাকায় বলে ভার কাঠ, কোনো এলাকায় বলে আপনার যে সাদা কাঠ, এরকম থাকে আর কি। তো ওইটা খুব সামান্য থাকে। আমরা যেটা সারপল বলি ওইটা আমাদের সারপলের রেট, এবং যেটা আমরা ফুল শাড়ি বলি ওইটা আমাদের ফুল শাড়ি রেট। আমাদের এখানে একটা দরজা যতটুকু কোয়ালিটি সম্পন্ন করলে ওই দরজাটা পরবর্তীতে আর কোনো সমস্যা হয় না, এই কোয়ালিটি সম্পন্ন আমরা করে দিই। এবং এরপরে যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা এগুলো আমাদের নিজ খরচে এটা রিপেয়ার করে দেবো যদি কোনো সমস্যা হয়, আশা করি হবে না। আর যদি ওইটা রিপেয়ারিং এর না হয় এমন যে পরিবর্তন করতে হবে, আমরা পরিবর্তন করে দেবো। মানে দরজাটা আপনি আমাদের থেকে কিনলেন, মানে আপনার কাছে বিক্রি করে দিলাম, আমার দায়িত্ব শেষ, এমন না। সম্পর্ক আসলে একদিনের না। আমরা আমাদের এই প্রোডাক্টগুলো কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের নিজ খরচ, এখানে আপনার কোনো খরচ হবে না, যতটুকু ব্যবস্থা নেওয়ার আমরা সেটা নেব। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দেবেন। আর আমাদের অর্ডার করলে পনেরো থেকে পঁচিশ দিন আমরা সময় নিয়ে থাকি। কাঠের দরজাটা অনেকে চিন্তা করেন যে আমি দেশের বাইরে আছি, আমার গাঁথনি টাথনি শেষ, কাজ শেষ, আমি দেশে যাব, যে যে কোনো একটা দোকান থেকে রেডিমেড কিনে নিয়ে আমি এসে ব্যবহার করবো। আসলে কাঠের দরজাটা এরকম কোয়ালিটি সম্পূর্ণ পাওয়াটা সম্ভব না, কারণ হচ্ছে কাঠের দরজা আপনি আপনার মনের মতো করে নিতে হলে আপনার চাহিদা অনুযায়ী আপনি অর্ডার করবেন, ওই অনুযায়ী আমরা রেডি করে দিব। এখানে সিজনিংয়ের একটা সময় যায়, এখানে আপনার সারকল নিলে ট্রিটমেন্টের একটা সময় যায়, বানানোর একটা ব্যাপার আছে, ডিজাইন একটা ব্যাপার আছে। এজন্য কাঠের কাজ যদি করেন এক মাস সময় হাতে রাখবেন, সবচেয়ে ভালো হবে। তো আমাদের পেমেন্ট করতে পারেন বিকাশে, আমাদের পেমেন্ট করতে পারেন ব্যাংকের মাধ্যমে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আমাদের অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।